এটা রেখে দাও। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসলাম। যারা যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করে জানাই দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবকিছু ওকে আছে কিনা, নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, আমাকে দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, ধামাকা একটা ডিসকাউন্ট লাইভ করব। যারা যারা জয়েন করবেন তারা একদম জিতে যাবেন। আজকের ডিসকাউন্ট লাইভ যারা জয়েন করবেন তারা একদম জিতে যাবেন। হ্যাঁ, স্পেশালি এস সাইজের আপুরা তো অনেক বেশি লাভবান হবেন, তাই না? এস সাইজের আপুরা অনেক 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 বেশি লাভবান হবেন। আচ্ছা, এস এন সোনি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? সো যারা যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে শেয়ার করবেন এবং একটু কমেন্ট করে অ্যাক্টিভ থাকবেন। যারা কমেন্ট করে অ্যাক্টিভ থাকবেন তাদের অর্ডারটা আগে দেখা হবে, অগ্রাধিকার ভিত্তিতে। সো ঝটপট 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 আমাকে একটু জানায় দেন যে লাইভটা ক্লিয়ার আছে। আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই। Rafat Khan active active, thank you so much. যারা যারা বলছেন active, thank you, thank you so much. সবকিছু মনে হয় ওকে আছে, তাই না? সবকিছু ওকে আছে। সো আমি শুরু করি। হ্যাঁ, আমি বেশি সময় নেব না, অনেকগুলো ড্রেস দেখাবো আজকে। নাও ধরো, ড্রেস রেডি করো। এই যে এগুলো আগে দাও।
এগুলো আমাদের 2950 টাকা রেঞ্জে ছিল না?
হ্যাঁ,
আচ্ছা, সাদাবাহার মালিকা 2 হবে, মালিকা 2 দেখেন অলরেডি আমি পরে আছি। হ্যাঁ, সাদাবাহার মালিকা 2 হবে। আচ্ছা, বিন সাইদের এই ড্রেসগুলা আমাদের কাছে নাই আর, 3-4 পিসের মতন আছে। সো এইগুলাতে আমি একদম ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব। হ্যাঁ, বিন সাইদের রেগুলার ওয়্যার যেই ড্রেস, এটা আমাদের কি যেন 2950 টাকা রেঞ্জে ছিল।
এটাতে শুধু এম আছে।
আচ্ছা, এইটাতে এম আর এল পাবেন। হ্যাঁ, 2950 টাকা রেঞ্জের এই ড্রেসটা, এই যে দেখেন ফুল বডি কিন্তু এমব্রয়ডারি করা আছে, লেন্থ চলে আসবে 40-র মতন লেন্থ চলে আসবে। খুবই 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 সুন্দর, একদম সুইস লনের মধ্যে একটা ড্রেস, সুইস লনের মধ্যে একটা ড্রেস। এইটা আজকের ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলি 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 একদম স্টক ক্লিয়ারেন্স 2200 টাকায়, একদম স্টক ক্লিয়ারেন্স 2200 টাকায়। এইটার মধ্যে শুধু এম আর এল পাবেন। হ্যাঁ, পাকিস্তানি স্টিচ কটন প্রিন্টের মধ্যে থাকলে দেখা হয়, যে কটন প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। এইটা হচ্ছে কি এমব্রয়ডারি করা আছে, সাথে প্রিন্টও করা আছে। এটার মধ্যে এম এবং এল সাইজ দুইটা সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে? 2200 টাকায় পেয়ে যাবেন। এম সাইজ দেখাও সোনিয়া আপু, যখন ডিসকাউন্টেড ড্রেস দেখাবো স্পেসিফিক ভাবে কোনো সাইজের নাম বলবেন না। হ্যাঁ, আপনি যেটা এল সাইজ পাবেন সেটা নিয়ে নেবেন, একটু চাপাই নেবেন, বুঝতে পারছেন? 2950 টাকার ড্রেস যদি 2200 টাকায় দেই, তাহলে যদি আপনি সাইজ খুঁজেন তাহলে হবে বলেন আমাকে। এই যে এটা দেখেন পুরাটা এমব্রয়ডারি করা। হ্যাঁ, এটার মধ্যে কি সাইজ আছে? হ্যাঁ, অনলি এল আছে, ঠিক আছে।
এল।
এখন এটার মধ্যে অনলি এল আছে দেখেই তো আমি 2200 টাকায় ছেড়ে দিচ্ছি, তাই না? আমি তো লস প্রাইজিং এ ছেড়ে দিচ্ছি। সো আপনি এটাকে নিয়ে আপনাকে একটু চাপাই নিতে হবে যদি আপনার পছন্দ হয়। এই যে দেখেন খুবই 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 সুন্দর। যারা কমেন্ট করবে এবং অর্ডার করবে তাদেরকে হচ্ছে অগ্রাধিকার দেওয়া হবে। হ্যাঁ, এই যে শুধু এল, এটার মধ্যে অনলি এল সাইজ অ্যাভেলেবেল, এটার মধ্যে অনলি এল সাইজ অ্যাভেলেবেল। জ্যোৎস্না আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জান্নাত আপু কি অবস্থা? কারণ কি স্পেসিফিক সাইজ যদি খুঁজেন তাহলে পাবেন না। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে দেখেন হট পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর, এটা অনলি এস সাইজ এক পিস আছে, অনলি এস সাইজ এক পিস আছে। কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। এই যে ফ্রন্ট পোর্শনে দেখেন বুটা বুটা করে প্রিন্ট করা আছে এবং তার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। হ্যাঁ, ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি, আজকে ডিসকাউন্টটা কেউ মিস করেন না, আজকে ডিসকাউন্টটা কেউ মিস করেন না। রুবাব হক আপু কেমন আছেন? আচ্ছা, তাসফিয়া জামান আপু, আলিকা আপু, এগুলা লং কত? এগুলা লং 40-41 এর মতন লং হবে, 40-41 এর মতন লং হবে।
এই হট পিঙ্কটা এক পিসই আছে, হ্যাঁ, 2200 টাকায় দিয়ে দিলাম। এটা হট পিঙ্কটা এক পিস আছে, 2200 টাকায় দিয়ে দিলাম। ওই যে ওগুলো তো এই সাইজগুলো দেখা আপু, এই যে সাইজ সাথে সাথে করে বলে দিচ্ছি। হ্যাঁ, এই যে এটা সাদাবাহারের প্রিন্টেড থ্রি পিস, ঠিক আছে, প্রিন্টেড থ্রি পিস, এটা এক পিসই আছে এস সাইজ। হ্যাঁ, এটা আমাদের 2850 টাকা রেঞ্জে ছিল, এটাও পেয়ে যাবেন অনলি 2200 টাকায় এস সাইজ, ঠিক আছে, এস সাইজ এক পিস আছে। যারা নিবেন ঝটপট অর্ডার করবেন। দেখো এস সাইজ একটাই আছে, এটাও এস সাইজ একটাই আছে, এটাও সাদাবাহারের প্রিন্টেড থ্রি পিস, ঠিক আছে, এস সাইজ একটাই আছে, যার লাগবে নিয়ে নিবেন, বেস্ট ডিসকাউন্ট, thank you. ঝটপট অর্ডার করেন। হ্যাঁ, ফাহিমা খানম আপু লিখছে সুন্দরী, চেহারার সিরি স্যাম্পল কোনো কিছুই নাই, সিরি স্যাম্পল সব কেমন জানি হয়ে গেছে। আচ্ছা এই যে দেখেন কি সুন্দর, 2200 টাকা, এস সাইজ একটাই আছে। এটা সাদাবাহার রায়া, এটা কি এস আর এম আছে। হ্যাঁ, এটার মধ্যে সাদাবাহার রায়া, এটার মধ্যে এস আর এম আছে। এটা আমাদের রেগুলার প্রাইস কত ছিল? 3580 টাকা, ঠিক আছে, 3580 টাকা। আজকে একদম ধামাকা ডিসকাউন্টে যাবে। এই যে দেখেন নিচে হচ্ছে কি খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, এটার মধ্যে একটা এস সাইজ পাবেন, একটা এম সাইজ পাবেন। কালারটা খুবই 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 জোস একটা কালার, খুবই জোস একটা কালার। এই যে এই হলো গিয়ে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা সেই লেভেলের সুন্দর একটা দোপাট্টা। আর এইটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্ট, খুব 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 সুন্দর। এটা 3600 টাকা রেঞ্জের, এটা পেয়ে যাবেন অনলি 2900 টাকায়। হ্যাঁ, এস মানে কি বডি 38, এস মানে বডি 38, এম এর বডি হচ্ছে 42। আপু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you, thank you so much. হ্যাঁ, এম এর বডি 42, এল এর বডি 46, ঠিক আছে, 2900 টাকায় পেয়ে যাবেন সাদাবাহার রায়া। এই ইয়েলোটা দুই পিস আছে, একটা এস আছে একটা এম আছে, আর এটা এক পিসই আছে এস সাইজ। হ্যাঁ, এটাও রায়ার একটা ড্রেস। এই যে দেখেন খুব সুন্দর করে অল ওভার কাজ করা, এই যে এখানেও এমব্রয়ডারি করা আছে। যে এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচে পোর্শনটা।
উম্মে সালমা, তোমার স্যাম্পল তুমি নিজেই আর তোমার স্ত্রী তোমার ভালো। Thank you, thank you so much. এই যে দেখেন খুব সুন্দর, খুব সুন্দর। এগুলা কিন্তু ড্রেসের ব্যাক পার্টেও এমব্রয়ডারি করা। এটা একটাই আছে এস সাইজ, হ্যাঁ, 2900 টাকায় পেয়ে যাবেন। এই যে প্যান্ট, আচ্ছা এটা দেখেন, এটাও রায় আর একটা ড্রেস। হ্যাঁ আপু, ঈদের আগে কি নতুন কালেকশন আসবে না? ঈদের আগে নতুন আরেকটা কালেকশন ঢোকার কথা। সাদাবাহার ইটা মালিকাটা কেন যে ঢুকতেছেন আমি জানি না। এটা এস সাইজ একটাই আছে। আর কোরবানির ঈদে না আপু অত হিউজ কালেকশন আসে না, হ্যাঁ, এটা পাকিস্তান থেকে অত হিউজ কালেকশন করে না। যে কালেকশনটা আমাদের রোজার ঈদে হয়, রোজার ঈদে কালেকশন যেটা হয় একদম মাথা নষ্ট করা, ঠিক আছে? কোরবানির ঈদে না অত হিউজ কালেকশন আসে না। এই যে এটাও সাদাবাহার রায়ার একটা ড্রেস, 3600 টাকা রেঞ্জের, এটা পেয়ে যাবেন 2900 টাকায়। এই যে এটাও রায়ার আরেকটা ড্রেস, এটাও এক পিসই আছে এস সাইজ, হ্যাঁ, এটাও এক পিসই আছে এস সাইজ। এই যে দেখেন খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। আজকের এখান থেকে অনেকেই অনেকের নিজের জন্য ঈদের ড্রেস নিতে পারবেন, গিফটের জন্য ড্রেস নিতে পারবেন। সুন্দর বিউটিফুল একটা ড্রেস, এটা পেয়ে যাবেন অনলি 2900 টাকায়, এস সাইজ এক পিসই অ্যাভেলেবেল। এই যে এটা সরাই ফেলো, ওইটার সাথে নিয়ে রেখে দাও, বুঝছো? এই যে এটা দেখেন, এটা দেখেন বিন সাইদের খুবই সুন্দর নেকলাইন এমব্রয়ডারি করা, স্লিভস এমব্রয়ডারি করা, ড্রেসের নিচে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা, ঠিক আছে? 3500 টাকা রেঞ্জের এগুলা পেয়ে যাবেন। দাও ওনাটা খুলো তো আছে।
48,
এটার মধ্যে কি কি সাইজ আছে?
38, 42, 48।
আচ্ছা এইটার মধ্যে না তিনটা সাইজ পাবেন, হ্যাঁ, 38 পাবেন একটা, 42 পাবেন একটা, আর 48 পাবেন একটা, ঠিক আছে? এটার মধ্যে তিনটা সাইজ পাবেন। এইটা পেয়ে যাবেন অনলি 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 2900 টাকায়।
এটা পেয়ে যাবেন অনলি 2900 টাকায়। 3500 টাকা রেঞ্জের এটা পেয়ে যাবেন অনলি 2900 টাকায়। যে দেখেন, এটা দেখেন, এটাও বল প্রিন্টের মধ্যে খুব সুন্দর, ড্রেসের নিচেও স্লিপসে কাজ করা, নেকে কাজ করা। এই যে ড্রেসের নিচে অনেক সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, শমি ইসলাম আপা আসসালামু আলাইকুম। এইটার কি কি সাইজ আছে? অনলি এস সাইজ আছে না? এটার মধ্যে অনলি এস সাইজ অ্যাভেলেবেল। 3500 টাকার এই ড্রেসটা পেয়ে যাবেন অনলি 2900 টাকায়। আর এগুলো কি সব এক পিস করে আছে? এটার একটা আচ্ছা, এটা দেখেন নেকে খুব সুন্দর করে এমব্রয়ডারি, এটা কিন্তু ফুল বডি একদম, ফুল বডি একদম এমব্রয়ডারি করা।
না, এটা
হ্যাঁ, লং মেনশন করে দিয়েন। আচ্ছা করে দিচ্ছি। এটার মধ্যে কি কি সাইজ আছে?
48,
38 একটা আছে আর 48 একটা আছে না আপু? এটা এইগুলো লং পেয়ে যাবেন 40, 41 এর মতন লং পেয়ে যাবেন। 38 একটা আছে আর 48 একটা আছে আর 38 একটা আছে।
48।
যেসব আপুদের এস সাইজ মানে এল সাইজ লাগে তারা 48টা নিয়ে একটু কমায় নিবেন। প্রাইস যাচ্ছে অনলি 2900 টাকা। 3500 টাকার এটা পেয়ে যাচ্ছেন অনলি 2900 টাকায়। ফারজানা ইয়াসমিন আপু ওয়ালাইকুম আসসালাম। প্রাইস বলো, প্রাইস সবগুলার বলে দিচ্ছি, সবগুলার সাথে সাথেই বলে দিচ্ছি। আচ্ছা এইটা মনে হয় সাইজে বড় আছে, M9। দেখি একটু এটা নাও তো, একটু বড় মনে হচ্ছে আমার কাছে ধরার পরে। দাঁড়াও, না 42 আছে। আচ্ছা এটা এক পিসই আছে 42 না? এটা একটাই আছে 42। দেখেন খুব সুন্দর একটাই আছে 42, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। দেখেন কি সুন্দর করে অল ওভার কাজ করা আছে, ড্রেসের নিচে কাজ করা আছে, পুরাটা বডিতে অল ওভার কাজ করা। 3500 টাকা রেঞ্জের এটা। এই যে দেখেন, এখান থেকে আজকে সারা আপু প্রাইস রেঞ্জ কত আপু এগুলার? আপু প্রাইস রেঞ্জ বলে দিচ্ছি, হ্যাঁ, এক একটা এক এক রকম প্রাইস, আমরা যেহেতু ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি। আর এটার লেন্থটা মোটামুটি 42-43 মতন লেন্থ হবে। আমি তো সবগুলোর সাথে প্রাইস বলে দিচ্ছি, হ্যাঁ। আর এটা হচ্ছে 3500 টাকা রেঞ্জের, এটা পেয়ে যাবেন অনলি 2900 টাকায়। ধামাকা ডিসকাউন্ট মানে ধামাকা ডিসকাউন্ট, একদম মন খুশি করা ডিসকাউন্ট দিলাম আজকে। যারা এই ডিসকাউন্ট থেকে ড্রেস না নিতে পারবেন তারা 38 একটাই আছে, স্কিন টোন কালার, খুব সুন্দর। 38 একটাই আছে, এই যে দেখেন স্লিপসে কাজ করা। যারা এই ডিসকাউন্ট থেকে ড্রেস না নিতে পারবেন তারা আর ড্রেস নিতে পারবেন না। আমার মতন করে এরকম মন খোলা ডিসকাউন্ট আর কেউ দেয় না। এটা হচ্ছে গিয়ে প্যান্ট, স্কিন টোন কালারের মধ্যে খুব সুন্দর, দোপাট্টার কন্ট্রাস্টটা খুবই সুন্দর। প্রাইস হচ্ছে অনলি 2900 টাকা ডিসকাউন্টে। এটা সাইজ আছে? আচ্ছা, 42 একটাই আছে, 42 বিন সাইজের একটাই আছে। এই যে দেখেন খুব সুন্দর এই ড্রেসটা, 3500 টাকা রেঞ্জের এটা পেয়ে যাবেন অনলি 2900 টাকায়। তো কালারটা খুবই সুন্দর, চকলেটি একটা কালার। টিকে মিনা, কি কি কালার অ্যাভেলেবেল আছে? অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। ওয়ালাইকুম আসসালাম মিনা আপু। আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর একটা পিট গ্রিন টোনের, খুবই খুবই ইউনিক একটা ড্রেস, খুবই কালারফুল। এটা সাইজ আছে, এই যে পুরাটার মধ্যে কাজ করা আছে। মন খোলা ডিসকাউন্ট দিচ্ছ, পরাণ ভরে ভালোবাসা তোমার জন্য, thank you so much. মন খোলা ডিসকাউন্ট তো দূরের কথা, ডিসকাউন্টই দেয় না। কে দেয় না নীরাপু? এই যে কে দেয় না বলেন তো? আমি তো দেই। এই যে এটা এক পিসই আছে এস সাইজ, হ্যাঁ 2900 টাকায় দিয়ে দিলাম। দাও প্যান্ট দাও। বেশিরভাগ গুলাই আমার এখানে এক পিস এক পিস করে রয়ে গেছে। এটা দেখেন, এটা 46 সাইজ একটাই আছে, হ্যাঁ 46 সাইজ একটাই আছে। এটা 4200 টাকা রেঞ্জের। 46 সাইজ একটাই আছে, এটা 4200 টাকা রেঞ্জের বিন সাইজের, খুব সুন্দর একটা লেমন কালার। পুরাটার মধ্যে যারা এম সাইজের আপুরা আছেন ইজিলি এই ড্রেসটাকে গ্র্যাব করতে পারেন, because এইটা অর্ডার করেছি আপুটিকে মিনা আপু, ওকে কোনো সমস্যা নাই। এই যে আমাদের লাইভ একটু পরেই শেষ হয়ে যাবে।
পুরাটা দোপাট্টার মধ্যে কাজ করা, দোপাট্টার মধ্যে যে দেখেন খুব সুন্দর করে ক্লিয়ার সিকোয়েন্স করা, অনেক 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 সুন্দর একটা ড্রেস। 4200 টাকা রেঞ্জের এই ড্রেসটা পেয়ে যাবেন অনলি 3200 টাকায়। এক পিস আছে, এক পিস আছে না এটা? এক পিস আছে। 4200 টাকা রেঞ্জের এটা পেয়ে যাবেন অনলি 3200। অন্য পেজে কথা বললাম, তারা ডিসকাউন্টে দেয় না। এটা এটা পরে দাও। দেখেন 4200 টাকা রেঞ্জের এই সুন্দর এই ড্রেসটা, ওয়াও, খুব সুন্দর, খুবই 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 সুন্দর। পুরাটার মধ্যে অল ওভার কাজ করা। এস সাইজ একটাই আছে, 3200 টাকায় দিয়ে দিলাম। যে নিতে পারবেন নিয়ে নেন, নিজের জন্য না হোক আত্মীয় স্বজনের জন্য, বোনের জন্য, ভাবির জন্য সুন্দর একটা গিফট হবে। নেভি ব্লু কালার, অনেক সুন্দর। লং আছে 42। 4200 টাকার এটা দিয়ে দিলাম অনলি 3200 টাকায়। এটা এটা কি সাইজ আছে?
একটাই সাইজ।
আচ্ছা, এই ড্রেসটা দেখেন, এটা দেখেন রেড এর মধ্যে ফুল অল ওভার কাজ করা। এক পিস এম সাইজ আছে, এক পিস এল সাইজ আছে। হ্যাঁ, এম এর বডি আছে 42, এল এর বডি আছে 46। খুব সুন্দর 4200 টাকা রেঞ্জের এটা, এটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে। এটা যারা নিতে চান নিয়ে ফেলবেন, একদম ঝাঁকানাকা একটা ড্রেস, খুবই সুন্দর ঝাঁকানাকা একটা ড্রেস। 4200 টাকা রেঞ্জের এই ড্রেসটা পেয়ে যাবেন অনলি 3200 টাকায়। পিওর শিফনের মধ্যে দোপাট্টা, পিওর শিফনের মধ্যে দোপাট্টা, এক পিস, এক পিস করে আছে না, এক পিস করে আছে। এটা 4000 টাকা রেঞ্জের, এটাও পেয়ে যাবেন অনলি 3200 টাকায়। এক পিস আছে, এস সাইজ, ফুল বডি কাজ করা, অনেক সুন্দর একটা অফ হোয়াইট কালার। দোপাট্টাটা খুব বেশি সুন্দর, দোপাট্টাটা খুব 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 পরিমাণে বেশি সুন্দর, একদম পিওর লন কটনের মধ্যে দোপাট্টা। হ্যাঁ, 3200 টাকা, এক পিস আছে, এস সাইজ। আপু আপু ওটা কি হট পিঙ্ক নাকি মেরুন? রেড, ওটা রেড ছিল তাই না? এটা দেখেন, এটাও বাঙ্গি কালার, বেজ কালারের মধ্যে খুবই সুন্দর, ওয়াও অনেক সুন্দর। 4000 টাকা রেঞ্জের এগুলা পেয়ে যাবেন অনলি 3200 টাকায় বিন সাইদের। সঞ্জিতা আপু কেমন আছো? দোপাট্টাটা খুব সুন্দর সফট একটা কটনের মধ্যে অল ওভার হেভি এমব্রয়ডারি করা। এক পিস আছে, এস সাইজ, যার লাগবে নিয়ে নেবেন। এস সাইজ এক পিস আছে, যার লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা স্কিন টোন কালার, একদম পুরা নিচে এত সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা। 4000 টাকা রেঞ্জের, এই যে স্লিপসে ফুল কাজ করা, এগুলা একদম ঈদের জন্য পারফেক্ট। দেখেন দোপাট্টাটা খুব সুন্দর, দোপাট্টা অল ওভার কাজ করা। এম এল কিছু নাই, এম এল এল মনে হয় কিছু কিছু আছে তাই না? এই যে এটা এম সাইজ, পাউডার ব্লু, নিয়ে নাও, খুব সুন্দর, 3200 টাকায়। 4000 টাকা রেঞ্জের এটা নিয়ে নাও, এত সুন্দর, ওয়াও খুব সুন্দর, 3200 টাকায় অনলি। এগুলো কিন্তু আমাদের সব লস প্রাইস রেঞ্জে যাচ্ছে। ফুল দোপাট্টায় কাজ করা, এবং এগুলা লেন্থ তো ভালো আছে, 42 43 এরকম লেন্থ। পাউডার ব্লুটা খুব সুন্দর, 42 লেন্থ আছে, 42 43 লেন্থ আছে। হ্যাঁ, লাস্ট একটা ড্রেস দেখাবো। এটা এস সাইজ, ফুল বডিতে কাজ করা, রেড কালারের মধ্যে খুব সুন্দর, খুবই সুন্দর অল ওভার কাজ করা। দোপাট্টাটা পিওর শিফনের মধ্যে আছে। হ্যাঁ, এটা 2900 টাকায় পেয়ে যাবেন। ঠিক আছে, আজান পড়ে গেছে, তো আজকের মতো লাইভ এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন এবং এখান থেকে যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, because এখানে যত ড্রেস দেখিয়েছি প্রথম দিকে কিন্তু অনেক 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 ড্রেস ছিল এম এল সাইজের। প্রথম থেকে লাইভটা দেখে অর্ডার করে ফেলবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।